আমরা আজকে Antardipan Society নাটকের মঞ্চে এসছি। এটা উদয়পুর ত্রিপুরার একটি খুব সুন্দর অঞ্চল, খুব শান্ত, খুব স্নিগ্ধ, এবং এখানকার এত সুন্দর মানুষদের মাঝে আমরা আজকে এসছি, সুযোগ পেয়েছি আমাদের নাটক মঞ্চস্থ করতে। তো আমাদের আগে এখানকার একটি দল, তাদের একটি নাটক ছিল, তো তারই যিনি ডিরেক্টর ছিলেন তার মতামত শুনবো আমাদের প্রোডাকশন সম্বন্ধে। দাদা, আপনার কেমন লাগলো? যদি একটু আপনার নামটা বলে বলেন।
আমার নাম রঞ্জিত গোস্বামী, আমি লিটল ড্রামা অর্গানাইজেশনের নাটকের ডিরেক্টর। তো আমাদের প্রথম নাটক, আপনাদের যে দুটো নাটক হলো, প্রথম নাটক আর দ্বিতীয় নাটক, দুটো নাটক দর্শকের কাছ থেকে যা আমরা পেয়েছি খুব ভালো, এমনকি আমাদের কাছেও খুব ভালো লাগলো। প্রথম নাটকের মানে অভিনয় সবাই খুব মুগ্ধ যে এটা নাটকগুলো খুব ভালো, এবং দ্বিতীয় নাটকে যে একক অভিনয় করলো, এই নাটকেরও অভিনয়।